Hello friends, welcome back to my channel. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সবার প্রথমে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আর বছরের প্রথম দিনটা যেন সবার খুব ভালোভাবে কাটে, তাই আজকে অনেক দিন পরে তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে চলে এসেছি। নানান কারণে আর নানান ব্যস্ততার জন্য আমি কিন্তু ভিডিও সেইভাবে শেয়ার করতে পারছি না। আর এদিকে আমার বাড়ির পরিবারের সকলকে দেখতে পাচ্ছ রাস্তায়। তো আজকে পয়লা বৈশাখের দিন, নতুন বছর নতুনভাবে শুরু হচ্ছে। তো আমি তোমাদেরকে অনেক আগে ব্লগে দেখিয়েছিলাম, যখন প্রথম আমি ইউটিউব চ্যানেল খুলি তখন বৈশাখ মাসে তোমাদেরকে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে বাবা জটাধারীর মেলা। আর বাবা জটাধারীর মেলা আজকে এই বছরের প্রথম দিন থেকেই শুরু হয়েছে। তাই আমরা সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি এখন গঙ্গা স্নান করতে, বাবার মাথায় জল ঢালবো। আর যেমন শ্রাবণ মাসে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালা হয়, বিভিন্ন জায়গায় যেমন বাবার অনুষ্ঠান করা হয়, সেরকম কিন্তু আমাদের এখানেও বৈশাখ মাসের প্রথম মঙ্গলবারে বাবা জটাধারীর পুজো করা হয়। তো এইখানে একটুখানি দুধ নিচ্ছিলাম, বাবার মাথায় জল ঢালবো আর দুধও দেবো সেই কারণে। আর এই দেখো বাজনা সব চলে এসেছে। আর শুধু আমরা যে একা তা কিন্তু একদমই নয়, দেখো প্রচুর প্রচুর লোক আছে। তো সবাই কিন্তু গ্রামেরই বিভিন্ন জায়গা থেকে বেড়াতেও এসেছে। এই বাজনার তালে তালে কিন্তু আমরা এখন গঙ্গার ঘাট পর্যন্ত যাব। আর খুব সুন্দরভাবে এখানে কিন্তু এই অনুষ্ঠানটা পরিচালিত করা হয়। দেখছো কি আনন্দ সবার মধ্যে। তো চলো ভিডিওটা কিন্তু স্কিপ করো না, আজকের ভিডিওটা খুব ভালো হতে চলেছে। আমি এটাও জানি তোমরা সবসময়ই চাও আমি প্রতিনিয়ত তোমাদেরকে ভিডিও শেয়ার করি, কিন্তু কি করব বলো, আমি তো আর পেরে উঠছিলাম না, সেই কারণে আমি প্রতিনিয়ত তোমাদেরকে ভিডিও দিতেও পারছিলাম না। এখন থেকে চেষ্টা করব আমি সব ভিডিওগুলো তাড়াতাড়ি করে পোস্ট করার। তো চলো একে একে তো অনেক কথাই বলে ফেললাম, এবার তোমাদেরকে আজকের পুজোর বিষয়টা একটু বলি। আমাদের এই বাবা জটাধারীর পুজোটা বৈশাখ মাসের প্রথম মঙ্গলবারে পুজোটা হয়, আর খুব আনন্দ সহকারে আমরা এই পুজোতে কিন্তু অংশগ্রহণ করি। যেহেতু গত বছর আমি পাটনাতে ছিলাম, সেই কারণে কিন্তু এই পুজোতে আমি থাকতে পারিনি। বড্ড মনটা খারাপ করেছিল জানো তো। এত যে আনন্দ হয় তোমাদেরকে আর সেটা কি বলবো, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তাই ভাবলাম পুরো ভিডিওটা তোমাদের সাথে খুব ভালো করে দেখাবো। আর একটা বিষয় তোমাদের সাথে একটু আলোচনা করে নিই। আজ প্রায় বারো বছর পরে তোমাদের দাদাভাই এই পুজোটা নিজে চোখে দেখছে, কারণ তোমাদের দাদাভাই কখনোই এই পুজোটাতে থাকতে পারিনি বাড়িতে, তাই এবছর কিন্তু তোমাদের দাদাভাইও সঙ্গে ছিল। তাহলে তোমরা বুঝতেই পারছো, আর খুশিটা কিন্তু আমার দ্বিগুণ হয়ে গেছে। তো চলো এদিকে এই এক কাকাও রয়েছেন, আর সবাই মিলে আমরা আছি। আর এই দিকে আমি একটু এত ভিড়ের মধ্যেও ভাবলাম ভিডিও শ্যুট করে তোমাদেরকে সবটা দেখাই। আর আমার পরিবারের সবাই কিন্তু এইখানে দাঁড়িয়ে আছে। তো পুরো একদম পদযাত্রাটা এগিয়ে আসবে, তারপরে আমরা পেছন পেছন যাব। আর এই দিকে দেখো টোটো ভাড়া করে কিভাবে কীর্তন বাজিয়ে চলছে। আর ওই যে মাথায় ছাতা ধরে আছে ওটা কিন্তু বাবা জটাধারীর ঘট। তো এই ঘরটাই কিন্তু আজকে জল ভরে পূর্ণ স্থাপনা হবে। তো এখানে হরিনাম চলছিল, আর আগে তো ব্যান্ড পার্টি বিভিন্ন ধরনের গান বাজনা হচ্ছিল। তো চলো এবার আমরা এই পিছন পেছনেই যাব, কারণ আমরা ওই যেখানে গান বাজনা সব কিছু হচ্ছিল তো তাদের পেছনে যাইনি, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এই হরিনামের সাথে সাথেই বাবার ঘট ভরানো হবে, আর তার সাথেই আমরা যাচ্ছি। তো এই যে সবার পেছনে আছি, আর বলতে বলতে দেখো অনেকটা টাইম ধরে চলে এসেছি গঙ্গার ঘাটে। সবাই কিন্তু একে একে স্নান করে তারপরে চলে গেছে। আর এদিকে বাবার ঘটে জল ভরা হবে, তারপরে আমরা ঘটে জল ভরে কিন্তু যাব বাবা জটাধারীর পুজোর স্থানে। তো চলো এবারে একে একে গঙ্গার ঘাটে স্নানটা সেরে নিই, তারপর জলটাও ভরিয়ে নিই।
কতদিন তুই দেখলি না রে আর? ওই জন্য মেয়েগুলোকে কেন আসতে বলি, কোনোদিন আয় আর না আয়, আজকে বলে আয়। বৈশাখী জন্মদিন।
আর এদিকে তোমাদের দাদাভাই ধুতি পরে নিয়েছে, দেখো কি ভালো লাগছে, তো মনে হচ্ছে নতুন জামাই। তো আর কি করা যাবে। এই যে আমরা সবাই ঘটে জল ভরিয়ে বাবার জটাধারী স্থানে জলও ঢেলে ফেলেছি। আর এইখানে এসে দেখছি তারপরে হরিনাম হচ্ছিল। তো আজকে কিন্তু বাবার মালসা ভোগ বিতরণ হবে। প্রথমে তো হরিনাম হবে, তারপরে ভোগ আরতি হবে, তারপরে ভোগ বিতরণ করা হবে। আর এই যে জায়গাটা দেখছো খুব ভিড় ছিল, অল্প করে ভিডিও শ্যুট করতে পেরেছি। তো এইখানে কিন্তু মালসা ভোগের আয়োজন করা হচ্ছে। তো হরিনামের পর তো ভোগ বিতরণ করা হবে, তারপর মহাপ্রসাদ দেওয়া হবে। আর এইখানে আমরা সবাই বসেছিলাম একে একে, তো একটু ভিডিও শ্যুট করছিলাম। আর এদিকে দেখো আমার মামি শাশুড়ি আছে, আমার এক কাকিমা শাশুড়ি রয়েছে, আর আমার শাশুড়ি পেছনে ছিল। তো যতবারই মাকে বলি একটু ভিডিওতে আসো, মা আর সময় হয়ে ওঠে না, কি আর করা যাবে। আমি নিজে নিজেই তাই ভিডিও শ্যুট করে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। এরপর থেকে চেষ্টা করব খুব তাড়াতাড়ি করে তোমাদেরকে ভিডিও দেওয়ার। আর এই দেখো কিভাবে ভোগ রান্না হচ্ছে, তাই ভাবলাম একটু গিয়ে সবটা তোমাদেরকে দেখাই। আর এইখানে ভোগ রান্না করা হচ্ছিল, আর এইখানে এই যে মালসা ভোগ দেওয়া হয়েছে, সবার নামে নামে একটা করে চিড়ে প্রসাদকেই বলে মালসা ভোগ, তো দেওয়া হয়েছে ঠাকুরের সামনে।
আর এদিকে ভোগ বিতরণ করা শুরু হয়ে গেছে, আর আমি একটু এই পাশে বসেছিলাম কারণ জায়গা পাইনি। তারপরে বাড়ির লোকজনও একটু আশেপাশে এদিক ওদিক ছড়িয়ে আছে, সেই কারণে তো একসাথে বসে সবাই মিলে আমরা এখন খিচুড়ি মহাপ্রসাদ খাবো। তাহলে ভিডিওটা আর বেশি বড় করলাম না, খুব ছোট্ট করে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তাহলে কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করো, আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।